আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদের যে টপিকটা দেখাবো এটা হচ্ছে রসায়ন ফার্স্ট পেপার তৃতীয় অধ্যায়ের একটা টপিক। এটা হচ্ছে এসিড সমূহের তীব্রতার ক্রম, ঠিক আছে? আচ্ছা, আমরা এসিড বলতে কি বুঝি? যে সকল যৌগ H+ ion দান করতে পারে, যে সকল যৌগ H+ ion দান করতে পারে তাদেরকে এসিড বলে। আর যে যৌগ যত দ্রুত গতিতে H+ ion দান করতে পারে তার তীব্রতা তত বেশি হবে। যে সকল যৌগ H+ ion দান করতে পারে তাদেরকে এসিড বলে, আর যে যৌগ যত দ্রুত গতিতে H+ ion দান করতে পারে তার তীব্রতা তত বেশি হবে। অর্থাৎ যেই এসিড যত কম সময়ে H+ ion দান করতে পারবে তার তীব্রতা তত বেশি হবে। আমি আবারও ক্লিয়ার করতেছি, যে সকল যৌগ H+ ion দান করতে পারে তাদেরকে এসিড বলে, আর যে যৌগ যত দ্রুত গতিতে H+ ion দান করতে পারে, অর্থাৎ যত কম সময়ে H+ ion দান করতে পারে তার তীব্রতা কি তত বেশি হবে। তীব্রতা ডিপেন্ড করবে কে দ্রুত গতিতে H+ ion দান করতে পারে। আচ্ছা, এইবার দেখো এই আলোচনার জন্য আমরা এসিড সমূহকে তিনটা ভাগে বিভক্ত করছি। দেখো তিনটা ভাগে আমরা আলোচনাটা করব। একটা হচ্ছে কি অক্সো এসিড, আর একটা হচ্ছে হাইড্রা এসিড, আর একটা হচ্ছে কি জৈব এসিড। আচ্ছা, অক্সো এসিডগুলো কারা? যে সকল অ্যাসিডে হাইড্রোজেন অক্সিজেনের সাথে কিছু পরিমাণ অন্য পরমাণু থাকবে, অর্থাৎ যে সকল অ্যাসিডের মধ্যে হাইড্রোজেন থাকবে, অক্সিজেন থাকবে এবং অন্য একটা পরমাণু থাকবে, তাদেরকে বলা হবে অক্সো অ্যাসিড। যেমন দেখো H3PO4, এটা একটা অক্সো অ্যাসিড। HClO4, এটা কিন্তু একটা অক্সো অ্যাসিড। H2SO4, এটা কিন্তু অক্সো অ্যাসিড। আমি আবারও বলতেছি অক্সো অ্যাসিড কিভাবে চিনবা? অক্সো অ্যাসিডের মধ্যে হাইড্রোজেন থাকবে, অক্সিজেন থাকবে এবং তার সাথে অন্য আর একটা পরমাণু থাকবে, তাহলে এটা হবে কি অক্সো অ্যাসিড। যেমন দেখো H3PO4, এটাতে কি হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে, অন্য একটা পরমাণু কি ফসফরাস আছে, তাহলে হাইড্রোজেন অক্সিজেন ছাড়া অন্য আরো একটা পরমাণু থাকলে এটা হবে কি অক্সো অ্যাসিড। আচ্ছা, এবার দেখো হাইড্রো অ্যাসিড কি? হাইড্রো অ্যাসিড হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর সাথে সরাসরি যদি শুধুমাত্র হাইড্রোজেন পরমাণু যুক্ত থাকে, এটা হচ্ছে হাইড্রো অ্যাসিড। যেমন দেখো HCl, এটা কেন্দ্রীয় পরমাণুকে ক্লোরিন, তার সাথে কে যুক্ত আছে? হাইড্রোজেন যুক্ত আছে, এটা কি একটা হাইড্রো অ্যাসিড। আবার দেখো CH4, এটাও কিন্তু একটা হাইড্রো অ্যাসিড, কারণ কি কেন্দ্রীয় পরমাণু কি কার্বন, তার সাথে কি যুক্ত আছে? হাইড্রোজেন যুক্ত আছে, এই কারণে এটা কি অ্যাসিড? Hydro acid. আচ্ছা, এবার জৈব অ্যাসিড কারা? জৈব অ্যাসিড হচ্ছে অক্সিজেন এবং হাইড্রোজেনের সাথে যদি কার্বন পরমাণু যুক্ত থাকে, অক্সিজেন, হাইড্রোজেন এবং কার্বন পরমাণু দ্বারা যে অ্যাসিডগুলো তৈরি হবে এগুলো জৈব অ্যাসিড। এগুলোর সাথে সামান্য পরিমাণে হ্যালোজেনও থাকতে পারে, ঠিক আছে? অক্সিজেন হাইড্রোজেনের সাথে যদি কার্বন থাকে এবং তাদের সাথে সামান্য পরিমাণে হ্যালোজেন থাকতে পারে, এরা হবে কি জৈব অ্যাসিড। জৈব অ্যাসিড চিনার আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট উপায় হচ্ছে জৈব অ্যাসিডের মধ্যে বন্ড COOH এই অংশটাকে অবশ্যই থাকবে, যদি এই অংশটা থাকে এটাই কি জৈব অ্যাসিড হবে। আমি আবার প্রথম থেকে বলতেছি, অ্যাসিড কাদেরকে বলা হয়? যারা H+ ion দান করতে পারে। আর কোন অ্যাসিডের তীব্রতা বেশি এটা আমরা কিভাবে বুঝবো? যে অ্যাসিড যত দ্রুত গতিতে H+ ion দান করতে পারে তার তীব্রতা কি তত বেশি হবে। এই আলোচনার জন্য আমরা অ্যাসিডগুলোকে তিনটা ভাগে বিভক্ত করবো, একটা অক্সো অ্যাসিড, আর একটা হাইড্রো অ্যাসিড, আর একটা জৈব অ্যাসিড। অক্সো অ্যাসিড কারা? যে সকল অ্যাসিডের মধ্যে অক্সিজেন হাইড্রোজেন থাকবে এবং তাদের সাথে অন্য আরেকটা পরমাণু থাকবে, তারা হচ্ছে কি অক্সো অ্যাসিড। যেমন আমরা কয়েকটা এক্সাম্পল নিলাম, আর হাইড্রো অ্যাসিড কি? কেন্দ্রীয় পরমাণুর সাথে সরাসরি যদি হাইড্রোজেন যুক্ত থাকে এটা হচ্ছে কি হাইড্রো অ্যাসিড। যেমন কেন্দ্রীয় পরমাণু কার্বনের সাথে হাইড্রোজেন যুক্ত আছে, এটা কি হাইড্রো অ্যাসিড। আচ্ছা, জৈব অ্যাসিড কারা? জৈব অ্যাসিড হচ্ছে অক্সিজেন, হাইড্রোজেন, কার্বন দ্বারা যুক্ত হবে, এদের সাথে সামান্য পরিমাণে হ্যালোজেনও থাকতে পারে। আর জৈব অ্যাসিডের কয়েকটা এক্সাম্পল, আর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট জৈব অ্যাসিড বোঝার উপায় হচ্ছে বন COOH মূলক, অর্থাৎ কার্বক্সিলিক মূলক। এই মূলকটা যদি থাকে এটা হচ্ছে কি জৈব অ্যাসিড। আচ্ছা, এবার প্রথমে আমরা এই আলোচনার জন্য প্রথমে আমরা অক্সো অ্যাসিডের তীব্রতার ক্রম আলোচনা করব। আচ্ছা, বাকিগুলো আমরা মুছে ফেলি। অক্সো অ্যাসিডের তীব্রতার ক্রম বোঝার জন্য আমাদের একটা সূত্র বুঝতে হবে। অক্সো অ্যাসিড সমূহের মধ্যে যার কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি হবে, যে অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি, কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি, ওই অ্যাসিডের তীব্রতা কি হবে? বেশি হবে। ওই অ্যাসিডের তীব্রতা কি হবে? বেশি হবে। আমি আবারও বলতেছি, অক্সো অ্যাসিডগুলোর মধ্যে যদি কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি হয় তার তীব্রতা কি হবে? বেশি হবে। আর যদি দুইটা অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণুর জারণ মান সেম হয়, ওই ক্ষেত্রে যার কেন্দ্রীয় পরমাণুর আকার ছোট হবে, কেন্দ্রীয় পরমাণুর আকার ছোট হবে, তার তীব্রতা কি হবে? বেশি হবে। হ্যাঁ, ওই অ্যাসিডের তীব্রতা কি হবে? বেশি হবে। আমি আবারও ক্লিয়ার করি, অক্সো অ্যাসিড সমূহের আলোচনা করবো। অক্সো অ্যাসিডের আলোচনা একটাই, কেন্দ্রীয় পরমাণু জারণ মান বেশি হলে তার তীব্রতা বেশি হবে। এই কারণে কেন্দ্রীয় পরমাণু জারণ মান আর তীব্রতা কি পরস্পর সমানুপাতিক। আর কেন্দ্রীয় পরমাণুর আকার, ধরো দুইটা অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু জারণ মান সেম, প্রথমে তোমরা দেখবা কেন্দ্রীয় পরমাণু জারণ মান বেশি কিনা। ধরো দুইটা অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু জারণ মান সেম, ওই ক্ষেত্রে তোমরা কিভাবে চিন্তা করবো? ওই ক্ষেত্রে যার কেন্দ্রীয় পরমাণু আকার ছোট হবে তার তীব্রতা কি হবে? বেশি হবে। মানে কেন্দ্রীয় পরমাণু আকার আর তীব্রতা কি ব্যস্তানুপাতিক। এটা কখন? যদি দুইটা অক্সো অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু জারণ মান সেম হয়, ঠিক আছে, সেম হয়। আচ্ছা, আমরা এগুলোর এক্সাম্পল কয়েকটা নেই, নিলে ক্লিয়ার হবে। যেমন দেখো আমরা H2SO4 sulphuric acid, HClO4, HNO3, আমরা তিনটা অ্যাসিড নিলাম, ঠিক আছে। তিনটা অ্যাসিড নিয়ে আমরা একটু চিন্তা করি। আচ্ছা, আমরা জানি এই ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু সালফার, আমরা জানি একটা হাইড্রোজেনের জারণ মান কি +1, দুইটা হাইড্রোজেনের জন্য +2, আর একটা অক্সিজেনের কি জারণ মান -2, চারটার জন্য কত -8। টোটাল যোগের জিরো বানানোর জন্য সালফারের জারণ মান কি হবে? এই ক্ষেত্রে +6 হবে। এটা ক্ষেত্রে দেখো একটা হাইড্রোজেনের জারণ মান আমরা জানি +1, একটা অক্সিজেনের -2, চারটার জন্য কি -8, আর একটা ক্লোরিনের টোটাল যোগের জিরো বানানোর জন্য কত হবে +7। +7 হলে দেখো +1 +7 +8, +8 -8 0। জারণ মান বের করে তোমরা পারো, 9 10 থেকেও শিখছো। একটা হাইড্রোজেনের জারণ মান হচ্ছে +1, একটা অক্সিজেনের জারণ মান -2, তিনটার জন্য কি -6, আর নাইট্রোজেনের +5 দিলে কি হবে? টোটাল যোগের 0 হবে। তাহলে এই ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু সালফারের জারণ মান +6, এই অক্সো অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু ক্লোরিনের জারণ মান +7, এই ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু জারণ মান কি +5। তাহলে কার কেন্দ্রীয় পরমাণু জারণ মান সবচেয়ে বেশি? ক্লোরিনের বেশি, এই কারণে HClO4 এই অ্যাসিডটার তীব্রতা কি হবে? সবচেয়ে বেশি হবে। তারপরে হবে H2SO4, আর সবচেয়ে কম হবে কি HNO3, ঠিক আছে।
আমরা একটা বিষয় দেখলাম কেন্দ্রীয় পরমাণু জারণ মান কার কম কার বেশি, এই বিষয়টা আমরা দেখলাম। এইবার দেখো ধরো H3PO4 দুইটা অ্যাসিড দিল, H3PO4 আর একটা দিল HNO3, এই দুইটা অ্যাসিড দেওয়া থাকলো। হ্যাঁ, এবার দেখো আমরা জানি একটা হাইড্রোজেনের জারণ মান কত +1, তিনটার জন্য কত হবে +3 হবে, +3 হবে। একটা অক্সিজেনের জারণ মান কত -2, চারটার জন্য কত -8। তাহলে ফসফরাসের কত দিলে 0 হবে? দেখো ফসফরাসের যদি আমরা +5 দেই, +5 +3 +8 +8 -8 কি 0, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো একটা হাইড্রোজেনের জারণ মান কত +1, একটা অক্সিজেনের আমরা জানি -2, তিনটার জন্য কি -6, নাইট্রোজেনের হবে কত +5। তাহলে +5 +1 +6 +6 -6 কি 0। এই ক্ষেত্রে দেখো কেন্দ্রীয় পরমাণু ফসফরাসের জারণ মান +5, এই ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেনের জারণ মান কি +5। দুইটা অ্যাসিডেরই কেন্দ্রীয় পরমাণু জারণ মান সেম হলে ওই ক্ষেত্রে যার কেন্দ্রীয় পরমাণু আকার ছোট হবে তার তীব্রতা বেশি হবে। তাহলে কার কেন্দ্রীয় পরমাণু আকার ছোট? আমরা জানি ফসফরাস হচ্ছে তৃতীয় পর্যায়ের মৌল, নাইট্রোজেন হচ্ছে দ্বিতীয় পর্যায়ের মৌল। তাহলে নাইট্রোজেনের আকার কি হয়? ছোট হয়। এই কারণে নাইট্রিক অ্যাসিড তার তীব্রতা কি H3PO4 অপেক্ষা কি হবে? বেশি হবে, ঠিক আছে, H3PO4 অপেক্ষা বেশি হবে। আচ্ছা, এইবার দেখো যদি আমাকে সবগুলো অ্যাসিড একসাথে থাকতো, ঠিক আছে, এটা তোমরা উঠাই নিও, আশা রাখি বুঝতে পারছো। এবার যদি সবগুলো অ্যাসিড একসাথে থাকে, আমরা নিচেরটা মুছে ফেলি। ধরো এটার সাথে H3PO4 আছে, হ্যাঁ, এটার সাথে আরো একটা অ্যাসিড দেওয়া আছে, তাহলে এটা কি +3 -8 +5। এবার কার কম কার বেশি হবে? আমরা দেখতেছি ক্লোরিনের সবচেয়ে বেশি জারণ মান, তারপরে কি 5 6 H2SO4, তারপরে এই দুজনের কি নাইট্রোজেনেরও 5, ফসফরাসেরও জারণ মান কি 5। আমরা যেহেতু দুইজনের জারণ মান সেম, এই ক্ষেত্রে যার কেন্দ্রীয় পরমাণু আকার ছোট, নাইট্রোজেনের আকার ছোট, তার তীব্রতা বেশি হবে, তারপরে হবে কি H3PO4। এ হচ্ছে আমরা দুইটাকে একসাথে কম্বাইন করে যে আলোচনাটা করলাম, ঠিক আছে, এইভাবে বিষয়টা দেখতে হবে। এবার দেখো আমরা এটা আরো কয়েকটা এক্সাম্পল দেখি। ধরো HCl, HClO, HClO2, HClO3, HClO4, এই অ্যাসিডগুলোর মধ্যে আমরা যদি তীব্রতা জাজমেন্ট করতে চাই কার কম কার বেশি, আমরা জানি একটা হাইড্রোজেনের জারণ মান +1, সবগুলো কিন্তু অক্সো অ্যাসিড, একটা অক্সিজেন জারণ মান কি -2, টোটাল যোগে 0 বানানোর জন্য ক্লোরিনের হবে +1। এই ক্ষেত্রে একটা হাইড্রোজেনের জারণ মান +1, একটা অক্সিজেনের কি -2, দুইটার জন্য কত -4, ক্লোরিনের কত হবে +3। এবার দেখো একটা হাইড্রোজেনের জারণ মান কি +1, একটা অক্সিজেনের -2, তিনটার জন্য কি -6, ক্লোরিনের কত দিলে টোটাল যোগের 0 হবে +5। এই যে দেখো +5 +1 +6, +6 আর -6 কি 0। একটা হাইড্রোজেনের +1, একটা অক্সিজেনের -2, চারটার জন্য কি -8, এটা কত হবে +7। তাহলে দেখো কার কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি, এই জায়গায় ক্লোরিনের +1 +3 +5 +7, তাহলে এটা সবচেয়ে বেশি, তাই কি অ্যাসিডের ক্রম এটা হবে, ঠিক আছে।
এবার দেখো আমরা আরো একটা অ্যাসিড দেখাই, H3PO4, H3PO3, H3PO2। Same, একটা হাইড্রোজেনের +1, তিনটার জন্য কি +3, এটা আমরা জানি। একটা অক্সিজেনের -2, চারটার জন্য কি -8, টোটাল যোগের 0 বানানোর জন্য কত হবে? +5। এবার দেখো পরেরটার জন্য একটা হাইড্রোজেনের কি +1, তিনটার জন্য +3, একটা অক্সিজেনের -2, তিনটার জন্য কি -6, টোটাল যোগের 0 বানাতে হলে এই জায়গায় ফসফরাসের কত হবে? +3। একটা হাইড্রোজেনের +1, তিনটার জন্য +3, একটা অক্সিজেনের -2, দুইটার জন্য -4, তাহলে ফসফরাসের কত হচ্ছে? +1। এই ক্ষেত্রে দেখো এই ফসফরাসের +5, এই জায়গায় ফসফরাসের +3, এই জায়গায় ফসফরাসের +1। যার কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি তার তীব্রতা কি হবে? বেশি হবে। এবার দেখো আমরা লাস্ট একটা এক্সাম্পল দেখাই। ধরো HClO3, HBrO3, HIO3। এবার দেখো একটা হাইড্রোজেনের জারণ মান আমরা জানি +1, আর একটা অক্সিজেনের -2, তিনটার জন্য কত? -6, একটা ক্লোরিনের কত হবে? +5 হবে। এই ক্ষেত্রে একটা হাইড্রোজেনের +1, একটা অক্সিজেনের -2, তিনটার জন্য -6, ব্রোমিনের হবে কি +5, -6 +5। এবার দেখো ক্লোরিনেরও +5, ব্রোমিনেরও +5, আয়োডিনেরও +5, সবার কি কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ মান সেম। এক্ষেত্রে আমাদের আকারের কথা চিন্তা করতে হবে। আমরা জানি উপরে আছে কি ক্লোরিন, তার নিচে কি ব্রোমিন, তার নিচে কি আয়োডিন। উপর থেকে নিচে দিয়ে গেলে আকার কি হয়? ছোট হয়। তাহলে ক্লোরিন সবচেয়ে আকার ছোট, এই কারণে এটার তীব্রতা বেশি হবে, তারপরে হবে এটা, তারপরে হবে HIO3। এই হচ্ছে অক্সো অ্যাসিডের তীব্রতা ক্রম। তোমরা আবারও আমি বলতেছি কিভাবে চিন্তা করবা, দেখবা যে কেন্দ্রীয় পরমাণু জারণ মান বের করবা প্রথমে, দেখবা যার জারণ মান বেশি তার তীব্রতা বেশি। যদি দুইটা অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু জারণ মান সেম হয়, ওই ক্ষেত্রে দেখবা আকার, যার আকার ছোট হবে তার তীব্রতা বেশি হবে, যার আকার বড় হবে তার তীব্রতা কম হবে। অর্থাৎ আকার আর তীব্রতা কি পরস্পর ব্যস্তানুপাতিক। তোমরা ঠিক আমি যেইভাবে দিলাম এইভাবে কি বিষয়টা চিন্তা করতে হবে। এইবার দেখো আমরা দেখব হ্যালো অ্যাসিড, সরি হাইড্রো অ্যাসিড। 2 নম্বর আমাদের যে আলোচনা ছিল হাইড্রো অ্যাসিডের আলোচনা করবো এবার আমরা। এবার হচ্ছে আমাদের 2 নম্বর আলোচনা হাইড্রা অ্যাসিড। হাইড্রা অ্যাসিড অর্থাৎ কেন্দ্রীয় পরমাণুর সাথে কি সরাসরি হাইড্রোজেন যুক্ত থাকবে। আচ্ছা, হাইড্রো অ্যাসিডের একটা বিষয় আগে আমরা বুঝাই নেই। আমরা যদি দেখি এটা হচ্ছে পর্যায়, এটা কি পর্যায় আর এটা কি গ্রুপ, ঠিক আছে, আমরা এটা জানি। হাইড্রো অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু যদি পর্যায় বরাবর থাকে, কেন্দ্রীয় পরমাণু যদি পর্যায় বরাবর থাকে, কেন্দ্রীয় পরমাণু পর্যায় বরাবর আছে, ঠিক আছে, কেন্দ্রীয় পরমাণু পর্যায় বরাবর আছে, এই ক্ষেত্রে অ্যাসিডের তীব্রতা সমানুপাতিক হবে তড়িৎ ঋণাত্মকতা। হ্যাঁ, তীব্রতা সমানুপাতিক হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা।
মানে কি আমি বলতেছি, ধরো হাইড্রো অ্যাসিড সমূহ আমরা নিলাম, তারপরে দেখলাম যে হাইড্রো অ্যাসিডগুলো কেন্দ্রীয় পরমাণু পর্যায় বরাবর আছে কিনা। যদি পর্যায় বরাবর থাকে, যার কেন্দ্রীয় পরমাণুর তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে তার তীব্রতা কি হবে? বেশি হবে। আমি আবারও বলতেছি, আমরা দেখলাম হাইড্রো অ্যাসিড কেন্দ্রীয় পরমাণুটা পর্যায় বরাবর আছে, পর্যায় বরাবর থাকলে তখন যার কেন্দ্রীয় পরমাণুর তড়িৎ ঋণাত্মকতা বেশি তার তীব্রতা কি হবে? বেশি হবে। আর যদি কেন্দ্রীয় পরমাণু গ্রুপ বরাবর থাকে, এই ক্ষেত্রে তীব্রতা সমানুপাতিক হবে আকার। আমি আবার বলি, যদি আমরা দেখি যে হাইড্রো অ্যাসিডগুলো যে কেন্দ্রীয় পরমাণু আছে এগুলো যদি গ্রুপ বরাবর থাকে, কোনো একটা গ্রুপ বরাবর থাকে, ওই ক্ষেত্রে যার কেন্দ্রীয় পরমাণু আকার বড় হবে তার তীব্রতা কি হবে? বেশি হবে। তাহলে আগে আমরা দেখতে হবে কেন্দ্রীয় পরমাণুগুলো কি পর্যায় বরাবর আছে না গ্রুপ বরাবর আছে। এটা কিন্তু ইম্পর্টেন্ট বেসিক সূত্র, এটার উপর বেস করে কিন্তু আমরা এটা ব্যাখ্যা করব, ঠিক আছে? আচ্ছা, তাইলে আমরা এই পাশে একটু মুছে ফেলি। আমরা দেখি হাইড্রো অ্যাসিডগুলোর মধ্যে প্রথম যেটা আলোচনা করব, ধরো hydrogen fluoride, hydrogen chloride, hydrogen bromide, hydrogen iodide. আচ্ছা, এগুলো আবার দেখো তো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, কেন্দ্রীয় পরমাণু এগুলো না? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এরা কোন পর্যায়ে, কোন গ্রুপে রয়েছে? এই গ্রুপটার নাম কি? হ্যালোজেন গ্রুপ না? এই কারণে এই অ্যাসিডগুলোর একটা নাম আছে হ্যালো অ্যাসিড। হাইড্রো অ্যাসিডের মধ্যে এগুলোর একটা নাম হচ্ছে হ্যালো অ্যাসিড। আচ্ছা, এইবার দেখো আমরা কেন্দ্রীয় পরমাণু ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এরা কি একই গ্রুপ বরাবর আছে না? একদম উপরে কে ফ্লোরিন, তার নিচে ক্লোরিন, তার নিচে ব্রোমিন, তার নিচে কি আয়োডিন। তাহলে একই গ্রুপ বরাবর আছে। আর আমরা জানি উপর থেকে নিচে দিয়ে গেলে আকার কি হয়? বড় হয়, ঠিক আছে, আকার বড় হয়। তাহলে যদি কেন্দ্রীয় পরমাণুগুলো গ্রুপ বরাবর থাকে তাহলে আকারের উপর ডিপেন্ড করে কি তীব্রতা নির্ণয় করতে হবে। যার আকার বড় তার তীব্রতা কি হবে? বেশি হবে। এই জায়গায় আকার কার বড়? আয়োডিনের আকার বড়, এই কারণে এটার তীব্রতা সবচেয়ে বেশি, তারপর হবে এটা, তারপর হবে এটা। এটা কিন্তু হয়ে গেছে। এখন এর ব্যাখ্যাটা যদি আমরা দিই কেন এরকম হয়, দেখো। আচ্ছা, ফ্লোরিন, আমরা ফ্লোরিন যদি আঁকার চেষ্টা করি, ফ্লোরিন আঁকলাম, আর তার সাথে যুক্ত আছে কে? হাইড্রোজেন, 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 ঠিক আছে। আর আমরা ক্লোরিন আঁকি, ক্লোরিনটাকে আকার একটু বড় হবে, তার সাথে কি যুক্ত আছে? হাইড্রোজেন। ব্রোমিনটাকে আকারে আরো বড় হবে, তার সাথে যুক্ত থাকবে কি? হাইড্রোজেন। আর আয়োডিনটা আমরা নিজে দেখাই, অনেক বড় হবে আয়োডিন, আরো বড়, তারপরে তার সাথে যুক্ত কি? হাইড্রোজেন, ঠিক আছে। আচ্ছা, এবার ভালো করে খেয়াল করো, এই যে ফ্লোরিন আর হাইড্রোজেন, এই দুজনের মাঝখানে এই যায় কি দুইটা ইলেকট্রন শেয়ার করছে। খেয়াল করো কিন্তু, এই দুজনের মাঝখানে একটা বন্ধন আছে, এই জায়গায় দুইটা ইলেকট্রন শেয়ার করছে, একটা ইলেকট্রন কে দিছে? ফ্লোরিন দিছে, আর একটা ইলেকট্রন কে দিছে? হাইড্রোজেন দিছে, দিয়ে এই জায়গায় একটা বন্ধন হয়েছে। বন্ধনটা কিন্তু এই বন্ধনটা, এটাতে দুইটা ইলেকট্রন রয়েছে, ভালো করে বুঝো কিন্তু। আর ফ্লোরিনের মাঝখানে নিউক্লিয়াস আছে, হাইড্রোজেনের মাঝখানে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসে কি ধনাত্মক চার্জ।
এইবার এই ফ্লোরিনের এই নিউক্লিয়াস এই দুইটা ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রনকে আকর্ষণ করবে, আবার এই হাইড্রোজেনের নিউক্লিয়াসও কি এই দুইটা ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রনকে আকর্ষণ করবে। আকর্ষণের মাঝখানে কিন্তু এই বন্ধনটা হবে। যদি তাদের মধ্যে আকর্ষণটা বেশি হয়, এই বন্ধনটা কি বেশি শক্তিশালী হবে, তখন এই বন্ধনটা ভাঙতে কি আমার বেশি সময় লাগবে। আর যদি এই দুইজন যে আকর্ষণ করতেছে, মানে এই ফ্লোরিনের এই দুইটা ইলেকট্রনকে এবং হাইড্রোজেনের এই দুইটা ইলেকট্রনকে আকর্ষণ করে, যদি এই আকর্ষণটা কম হয়, বন্ধনটা দুর্বল হবে, বন্ধনটা সহজে ভেঙে যাবে, তখন তার তীব্রতা কি হবে? বেশি হবে, মানে অতি দ্রুত গতিতে বন্ধনটা ভাঙতে হবে, তীব্রতা বেশি হবে। আমি আবার বলি, যদি এই বন্ধনটা বেশি শক্তিশালী হয়, বন্ধনটা ভাঙতে বেশি শক্তি লাগবে, বেশি সময় লাগবে, তার তীব্রতা কি হবে? কম হবে। আর যদি এই বন্ধনটা অতি সহজেই ভাঙা যায়, দ্রুত গতিতে ভেঙে যাবে, তার তীব্রতা কি হবে? বেশি হবে। কারণ আমরা জানি কি, যে অ্যাসিড যত দ্রুত গতিতে H+ দান করতে পারে তার তীব্রতা কি হয়? বেশি হয়। যে অ্যাসিড যত দ্রুত গতিতে H+ দান করতে পারে তার তীব্রতা কি হয়? বেশি হয়। এখন এই বন্ধন যদি শক্তিশালী হয়, আমাদের ভাঙতে অনেক সময় লাগবে, তখন কি এটা দুর্বল অ্যাসিড হবে। আর যদি অতি দ্রুত গতিতে এই বন্ধনটা ভাঙতে পারে, কম সময়ে ভাঙতে পারে, তার মানে এই অ্যাসিডটা কি দ্রুত গতিতে H+ দান করতে পারে, তার তীব্রতা বেশি হবে। তাহলে আমাদের দেখতে হবে এক্ষেত্রে কার বন্ধন শক্তিশালী, হাইড্রোজেন আয়োডাইডের না হাইড্রোজেন ফ্লোরাইডের। আচ্ছা, আমরা হাইড্রোজেন আয়োডাইড যদি চিন্তা করি, হাইড্রোজেন আয়োডাইড এটার ক্ষেত্রেও কিন্তু এই জায়গায় দুইটা ইলেকট্রন রয়েছে। এই দুইটা ইলেকট্রনের নিউক্লিয়াস এই দুইটা ইলেকট্রনকে টানবে, আবার এই নিউক্লিয়াসকে এই দুইটা ইলেকট্রনকে টানবে, টাইনা মানে আকর্ষণ করবে। এই আকর্ষণ মানে তো এই দুইটা ইলেকট্রনের মাধ্যমে বন্ধন, তাই না? তাহলে দেখো ফ্লোরিনের নিউক্লিয়াস থেকে এই দুইটা ইলেকট্রন কাছাকাছি হওয়ার কারণে এই দুইটা ইলেকট্রনকে ফ্লোরিন কি তীব্রভাবে আকর্ষণ করবে। তীব্রভাবে আকর্ষণ করলে এই বন্ধনটা তখন কি অনেক স্ট্রং হবে। বন্ধনটা যদি অনেক স্ট্রং হয়, এই বন্ধনটা ভাঙতে আমাকে অনেক বেশি শক্তি দিতে হবে, অনেক বেশি শক্তি দিয়ে কি এই বন্ধনটা ভাঙতে হবে। তার মানে আমাকে অনেক বেশি সময় লাগবে, কারণ এই বন্ধন কি শক্তিশালী, অনেক বেশি সময়ের প্রয়োজন হবে, দ্রুত গতিতে H+ ত্যাগ ঘটবে না, তার মানে অ্যাসিডের তীব্রতা কি হবে? কম হবে। আর এই ক্ষেত্রে দেখো আয়োডিনের নিউক্লিয়াস থেকে এই দুইটা ইলেকট্রনকে অনেক দূরে, তখন এই নিউক্লিয়াস থেকে এই দুইটা ইলেকট্রনকে আকর্ষণ কম হবে, এই বন্ধনটা দুর্বল হবে, এই বন্ধনটা দ্রুত গতিতে ভাঙতে পারবে, দ্রুত গতিতে H+ ত্যাগ করতে পারবে, এই কারণে হাইড্রোজেন আয়োডাইডের তীব্রতা কি হবে? বেশি হবে। আমি আবারও বলতেছি, হাইড্রোজেন আয়োডাইডের ক্ষেত্রে এই আয়োডিনের নিউক্লিয়াস থেকে এই দুইটা ইলেকট্রন অনেক দূরে হবে, দূরে হওয়ার কারণে এই দুইটা ইলেকট্রনের উপর আকর্ষণ কম হবে, এই দুইটা ইলেকট্রনের উপর আকর্ষণ কম হলে বন্ধনটা দুর্বল প্রকৃতির হবে, দুর্বল প্রকৃতির হলে বন্ধনটাকে অতি সহজেই ভাঙবে, ভেঙে H+ ত্যাগ করতে পারবে, এই কারণে হাইড্রোজেন আয়োডাইডের তীব্রতা কি হবে? বেশি হবে। এই হচ্ছে হ্যালো অ্যাসিড গুলো যেগুলো আছে এদের তুলনার মূল কারণ। মূল কারণ কি? ফ্লোরিন অপেক্ষা আয়োডিনের আকার বড় হয়, তো ফ্লোরিনের আকার যেহেতু ছোট, নিউক্লিয়াস থেকে সর্বশেষ শক্তি স্তরে যে বন্ডিং দুইটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রন কাছাকাছি হয়, আকর্ষণ বেশি হবে, তখন এই বন্ধনটা শক্তিশালী হবে, এই বন্ধনটা ভাঙতে অনেক বেশি সময়ের প্রয়োজন হবে, দ্রুত গতিতে H+ ত্যাগ ঘটবে না, তখন এই অ্যাসিডের তীব্রতা কি হবে? কম হবে। আর আয়োডিনের আকার অনেক বড় হওয়ার কারণে এই নিউক্লিয়াস থেকে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন অনেক দূরে হবে, আকর্ষণ এই ক্ষেত্রে কম হবে, বন্ধনটা দুর্বল প্রকৃতির হবে, দ্রুত গতিতে ভেঙে, যেহেতু দুর্বল বন্ধন অতি সহজেই কি ভেঙে H+ এর ত্যাগ ঘটবে, এই কারণে এটার তীব্রতা কি হবে? বেশি হবে। আমি জানি না নিচের বিষয়টা দেখতে পারছো কিনা। আচ্ছা, এবার দেখো আমাদের আরো হ্যালো অ্যাসিডের কাজ শেষ, আমাদের অন্য আরেকটা হাইড্রো অ্যাসিড দেখি আমরা।
অন্য আরেকটা হাইড্রো অ্যাসিডের ক্রম দেখি। যেমন এবার আমরা নেই মিথেন, অ্যামোনিয়া, পানি আর হাইড্রোজেন ফ্লোরাইড। হ্যাঁ, আচ্ছা, এবার কেন্দ্রীয় পরমাণুকে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, এরা সবাই কি কোনো একটা পর্যায় বরাবর রয়েছে না? পর্যায় বরাবর রয়েছে। তাহলে কেন্দ্রীয় পরমাণু কি পর্যায় বরাবর? তাহলে তীব্রতা কার উপরে ডিপেন্ড? কেন্দ্রীয় পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার উপরে। আমরা জানি কার্বনের চেয়ে নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, তার চেয়ে অক্সিজেনের বেশি, তার চেয়ে কি ফ্লোরিনের বেশি। এই কারণে যেহেতু ফ্লোরিনের বেশি, ফ্লোরিনের যেহেতু বেশি, এই কারণে কি হবে, এই হাইড্রোজেন ফ্লোরাইডের তীব্রতা কি হবে? বেশি হবে, তার চেয়ে বেশি হবে এটা, তার চেয়ে বেশি হবে কি এটা। এ হবে হাইড্রো অ্যাসিড সমূহের তীব্রতার ক্রম, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে তুমি বুঝতেই পারছো। এবার আরেকটা বিষয় আমরা দেখাই, ধরো এই বিষয়টা আমরা দেখাই, যেহেতু আমরা দেখাচ্ছি পানি, হাইড্রোজেন, সেলেনিয়াম, H2T, tellurium. হ্যাঁ, তাহলে আমরা জানি এই oxygen, sulphur, selenium, tellurium, oxygen তার নিচে থাকে কি সালফার, এরা কি সেলেনিয়াম, টেলুরিয়াম, এরা কি কোনো একটা গ্রুপ বরাবর রয়েছে না? তাহলে গ্রুপ বরাবর নিচে থেকে উপরে গেলে আকার কি হয়? ছোট হয়। আর উপর থেকে নিচে দিয়ে গেলে আবার আকার কি হবে? বড় হবে। তাহলে আকার সবচেয়ে বড় কার? দেখো তো, আকার সবচেয়ে বড় হচ্ছে টেলুরিয়ামের, টেলুরিয়ামের আকার সবচেয়ে বড়। আচ্ছা, এরা কি একই গ্রুপ বরাবর না? একটা গ্রুপ বরাবর, গ্রুপ বরাবর তীব্রতা ডিপেন্ড করে কি আকার উপরে। যার আকার বড় তার তীব্রতা কি বেশি। কার আকার বড়? টেলুরিয়ামের আকার কি সবচেয়ে বড়, এই কারণে H2T এটার তীব্রতা বেশি, তারপরে H2SE, তারপরে H2S, আর সবচেয়ে কম কি পানির, ঠিক আছে? তাহলে তীব্রতা ক্রম হচ্ছে এটা। আমরা যদি দেখি এইভাবে তোমরা আরো যে কোনোটারই করতে পারো। যদি ধরো এরকম থাকে নাইট্রোজেনের মধ্যে অ্যামোনিয়া, ফসফিন, H3, হ্যাঁ SbH3, এগুলো কিন্তু পারো, তাই না? নাইট্রোজেনের নিচে কে ফসফরাস, আর্সেনিক, তার নিচে কে অ্যান্টিমনি। তাহলে এক্ষেত্রে আকার বড় হচ্ছে না, কেন্দ্রীয় পরমাণুতে কোনো একটা গ্রুপ বরাবর আছে নাকি? বুঝতেছো তোমরা? কেন্দ্রীয় পরমাণু কি একটা গ্রুপ বরাবর আছে, উপর থেকে নিচে গেলে আকার কি বাড়বে, বাড়লেই কি তীব্রতা বাড়বে, আকার বড় কেন্দ্রীয় পরমাণু তীব্রতা বাড়বে, তাহলে এটার তীব্রতা বেশি, দেন এটা, দেন এটা। এ হচ্ছে হাইড্রো অ্যাসিড সমূহের তীব্রতার ক্রম। আচ্ছা ডিয়ার স্টুডেন্ট, আরেকটা টপিক বাকি আছে, সেটা হচ্ছে কি বলে জৈব অ্যাসিড। জৈব অ্যাসিডগুলোর তীব্রতার ক্রমটা আমরা আগামী আরেকটা লেকচারে এক্সপ্লেন করব। আজকে এতটুকুই থাকবে।